বেশ কয়েকদিন আগে দেওরের এনগেজমেন্ট উপলক্ষে সকলে মিলে চলে গেছিলাম সপ্তপদীতে। সেখানে গিয়ে ফটোশ্যুট হলো, তারপরে হলো আংটি বদল। আংটি বদল শেষে স্টার্টারের এই ফিশ ফ্রাই নিয়ে এখানে কাকাই আর ভাইজিতে মিলে খুব মজা করে খেতে বসেছে। তারপরে হলো কেক কাটিংয়ের পালা। তার মাঝখানে একটু খুনসুটিও হলো দুজনের মধ্যে। এরই মাঝখানে দুই পরিবারের মধ্যে আমরা আবার আলাপচারিতাটাও সেরে নিয়েছিলাম। নিজেরাও একটু ফটোশ্যুট করে সমস্ত বিষয়টা এনজয় করার পরে আমি একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখে নিলাম। খুব সুন্দর একটা বাঙালিয়ানা ছোঁয়া ছিল এই রেস্টুরেন্টে।
আর স্টাফেদের বিহেভিয়ারও ছিল যথেষ্ট সুন্দর।
চারিদিক ঘোরা শেষে খাবার খাওয়ার পালা। মেন কোর্সে ছিল স্যালাড, ঝুরি আলু ভাজা, কড়াইশুটির ফুলকো কচুরি, ছোলার ডাল, ফুলকপির মহিমা, জিরা রাইস আর সপ্তপদী স্পেশাল অভিনব মুরগি। তারপর ছিল চাটনি, পাঁপড়, গোলাপ জাম, নলেন গুড়ের সন্দেশ, ছিল পান। সমস্ত পর্ব মিটিয়ে এরপর আমরা সকলে মিলে চললাম বাড়ির উদ্দেশ্যে।